মহানায়ক উত্তম কুমার বিয়ে করতে চেয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেনকে, কিন্তু সুচিত্রা সেন যে উত্তর দিয়েছিলেন তা শুনে মহানায়ক স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। কী ছিল সুচিত্রা সেনের সেই উত্তর, জেনে নিন আজকের ভিডিও থেকে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নায়ক নায়িকাদের রোমান্টিক জুটি দেখার জন্য প্রেক্ষাগৃহে ভিড় করেন বাঙালি দর্শকরা। বহুকাল থেকেই এই ট্রেন্ড বজায় ছিল এবং বজায় আছে। যদিও প্রসেনজিৎ ঋতুপর্ণার এখন বাংলা সিনেমায় নতুন জুটি বলতে সেভাবে কোনো নাম নেই বললেই চলে। চিরকাল বাংলা সিনেমায় এমন অবস্থা ছিল না, কারণ এই ইন্ডাস্ট্রিতে আজও মহানায়ক উত্তম কুমার এবং মহানায়িকা সুচিত্রা সেনের জুটি সুপারহিট। যদিও পর্দায় অন্য অভিনেতা অভিনেত্রীদের সঙ্গেও তাদেরকে দেখা গেছে, অর্থাৎ উত্তম কুমারের সঙ্গে অন্য নায়িকা কিংবা সুচিত্রা সেনের সঙ্গে অন্য নায়ককে অভিনয় করতে দেখা গেছে, কিন্তু উত্তম সুচিত্রা জুটি ছিল সর্বকালীন সেরা রোমান্টিক জুটি। একসাথে জুটি বেঁধে তারা বাঙালিকে উপহার দিয়েছেন তিরিশটির থেকেও বেশি বাংলা সিনেমা, যার মধ্যে উল্লেখযোগ্য হল সপ্তপদী ছবি। সুদীর্ঘ বাইশ বছর একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন তারা। সেই প্রতিটি ছবি আজও দর্শকের মনে একটা স্বতন্ত্র জায়গা করে নিয়েছে। তবে মহানায়ক এবং মহানায়িকার প্রেম শুধুমাত্র সিনেমার পর্দায় আটকে ছিল না। ছবির শুটিং করতে গিয়ে তাদের প্রেম ধীরে ধীরে বেড়েছিল। উত্তম কুমার অত্যন্ত আদর করে মহানায়িকা সুচিত্রা সেনকে রমা বলে ডাকতেন। তবে শুধু প্রেম নয়, মান অভিমান করতেন একে অন্যের উপর। এই জন্য একবার ছবির শুটিং পিছিয়ে দিতে হয়েছিল। তবে একবার সুচিত্রা সেনকে বিয়ে করার কথা বলেছিলেন উত্তম কুমার, যদিও নিজের ইচ্ছার কথা জানিয়ে কোনো লাভ হয়নি। শোনা গিয়েছিল একদিন সন্ধ্যায় সুচিত্রা সেনের বাড়িতে গিয়ে উত্তম কুমার বলেছিলেন, রমা, তোমার সঙ্গে যদি আমার বিয়ে হতো। এই কথা শুনে সুচিত্রা সেন বলেছিলেন, একদিনও সেই বিয়ে টিকত না, কেননা তোমার আর আমার ব্যক্তিত্ব অত্যন্ত স্বতন্ত্র। বিয়ে করলে উভয়ের মধ্যে ব্যক্তিত্বের সংঘাত হতো। একই সঙ্গে তুমি চাইবে তোমার সাফল্য আর আমি চাইব আমার সাফল্য, আর দুজনা বিয়ে করলে সেই বিয়ে অত্যন্ত বাজেভাবে ভেঙে যেত। উত্তম কুমার সুচিত্রার জুটি শুধুমাত্র পর্দায় নয়, বাস্তবেও ছিল একটা রোমান্টিক জুটি। তাদের মধ্যে প্রেম ছিল কি না এই নিয়ে মুখরোচক সংবাদ হতে পারে, কিন্তু তাদের মধ্যে যে খুব ভালো বন্ধুত্ব ছিল, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, সে কথা স্বীকার করতেই হয়। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের এই আলোচনা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।